আবারও মা হতে যাচ্ছেন শবনম বুবলি। মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলি আবারও মা বাবা হতে যাচ্ছেন। শাকিব খান তৃতীয়বারের মতন সন্তানের বাবা হতে যাচ্ছেন আর শবনম বুবলি দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছেন। এটি কোনো গুঞ্জন নয়, এটি কোনো রিউমার নয়, এটি একটি সত্য কথা। বুবলি যুক্তরাষ্ট্র থেকে আসার পর কিন্তু এরকম গুঞ্জন আসছে যে বুবলি মা হতে যাচ্ছিল। অবশেষে এই গুঞ্জনের অবসান ঘটল। বুবলি আজকে একটি প্রোগ্রামে গিয়েছে নারায়ণগঞ্জে। সেখানে প্রোগ্রামে তার আউটফিট, তার লুকিং দেখে পুরাই কিন্তু বুঝে গিয়েছে সে প্রেগনেন্ট। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, আকাশে চাঁদ উঠলে যেমন আর লুকানো যায় না, তেমন বুবলি যে প্রেগনেন্ট এটা লুকানো যাচ্ছে না। কারণ কন্যা সন্তানের মায়ের পেট কিন্তু এতটুকু উপরে উঠে থাকে। যাই হোক, বুবলির সাথে আল্লাহ আছেন। অপু বিশ্বাস অনেক চেষ্টা করেছেন শাকিব খান থেকে বুবলিকে দূরত্ব মানে দূরে রাখার, অনেক রিউমার ছড়িয়েছেন, অনেক ষড়যন্ত্র করেছেন, রায়হান রাফির সাথে সম্পর্ক জড়িয়ে দিয়েছেন, তাপসের সাথে সম্পর্ক জড়িয়ে দিয়েছেন, যার সাথে কাজ করেছে তার সাথে সম্পর্ক জড়িয়ে দিয়েছেন, অবশেষে ওয়াসিফ খানের সাথেও সম্পর্ক জড়িয়ে দিয়েছেন, যেটা একটু হাস্যকর ছিল। ওটা একটা ওদের প্ল্যানিং ছিল মিলি সুলতানাদের। এটা প্ল্যানটা কেন হয়েছে জানেন? মানে ওই যে ফেরদৌস হোসেনের সাথে যে রিউমারটা মিলি সুলতানা ছড়িয়েছে জয় চৌধুরীর সাথে, এটাকে যেন মিথ্যা হয় যে মিলি সুলতানা এতদিন যা বলেছে সবই মিথ্যা, এই বুবলির এই মিথ্যাটা বললে তো বুবলির ভক্তরা বলবে দূর মিলি সুলতানার কথা বিশ্বাস করি না। একমাত্র অপু বিশ্বাসের পরকীয়া ঢাকতে বুবলির নামে মিথ্যা এটা উঠিয়েছেন। অপু বিশ্বাসেরগুলো সব সত্য ছিল, কিন্তু বুবলির এগুলো সবই মিথ্যা। যাই হোক, অবশেষে আমরা তো খুশি, কারণ বুবলি বরাবরই চায় একটু সংসারমুখী হয়ে যেতে। দ্বিতীয় সন্তান হয়ে গেলে হয়তো বুবলির কাজ কম করবে, হয়তো ব্র্যান্ড প্রমোশনের কাজ, ব্রাইডাল শুট করবে। একটা মেয়ে, স্বাবলম্বী মেয়েরা তো চায় হাত খরচটা, স্বামীর উপর তো ডিপেন্ডেবল থাকবে না বুবলি। বুবলি জবগুলো করতে পারবে, জব কীভাবে করবে এখন দুইটা বাচ্চা, আর শাকিব খান তো মেগাস্টার, শাকিব খান তো অডেল টাকা পয়সা হয়ে গিয়েছে, আর বুবলি না কাজ করলেও পারে, যদি করে করুক। আর আমরা বলতে চাই বুবলি এখন প্রেগনেন্ট অবস্থায় একটু দৌড়ঝাঁপ, স্টেজ শো পারফরমেন্স এগুলো কম করে, আর অনেক তো চেষ্টা করেছেন। আমি কিন্তু ওই জয়ের বার্থডের সময় বলে মানে বুঝিয়ে দিয়েছে, মানে বুঝে গিয়েছে যে শাকিব খান অপু বিশ্বাসকে একদমই পাত্তা দেয় না। কেন দেয় না সেটা তো বুঝতেই পেরেছেন, কারণ তার সোনাবো তো প্রেগনেন্ট, তার সোনাবুকে সে অনেক বেশি ভালোবাসে, সে যুক্তরাষ্ট্রে আছেন। এই মুহূর্তে যদি আট চোখে মার চোখে এগুলোতে ক্লিপ ভাইরাল হয়ে যাবে যে অপু বিশ্বাসের দিকে এভাবে তাকিয়েছেন, ওভাবে ধরেছেন, ওভাবে আঙ্গুলের সাথে ছোঁয়া লেগেছে, এগুলো তো বুবলি কখনো মেনে নেবে না। তাই জন্য শাকিব খান তো পাত্তাই দেয় নাই। একটা গান মনে পড়েছে, বুবলির জন্য অনেক ষড়যন্ত্র করেছে, অনেক কিছু করেছে, কিছুই করতে পারে নাই। বুবলি অনেক ধৈর্য ধরে আজকে স্বামীর সংসার করতেছে। ধৈর্যের একটা ফল বুবলি থেকে কিন্তু মানে এটা শিখতে হবে কিভাবে ধৈর্য ধরতে হয়। এই গানটা কি জানেন? দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
যারা যারা এই নিউজটা শুনে খুশি হয়েছেন, অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, কারণ আমার ভিডিওতে তো ভিউ টিউ নাই। তারপর আপনাদের কাছে রিকোয়েস্ট আর কি। তো ভালো থাকবেন সবাই, বুবলি আপুর জন্য দোয়া করবেন, শাকিব খানের জন্য দোয়া করবেন, শেহজাদ খানের জন্য দোয়া করবেন, আবরাম খান জয়ের জন্য দোয়া করবেন, আর তাদের নতুন অতিথির জন্য দোয়া করবেন। শুভকামনা রইল সবার জন্য। সবাইকে আল্লাহ মঙ্গল করুক, সবার মনের আশা আল্লাহ পূরণ করুক। যাই হোক, আল্লাহ।